তো আইফোনের যারা বাইপাস মানে খুঁজছিলেন আমার কাছ থেকে, বলছিলেন SMS-এ, মেসেঞ্জার ইনবক্স করেছিলেন, তো তাদের জন্য ভিডিওটা। আইফোনের আইক্লাউড বাইপাস যেটা, এটা এখন এগুলো সবগুলো হচ্ছে আইক্লাউড। অ্যাকচুয়ালি আমি আইফোন ওইভাবে মানে পছন্দ করি না, বা আমি করি না আর কি, আইফোন সেল করি না, আমি অ্যান্ড্রয়েডগুলাই করি। তো আইফোন অনেকেই আইফোনের জন্য মানে আমাকে SMS করেন যে আসলে আইফোন নাই, জেনুইন বাইপাস, বাইপাসের কথা বেশি বলে। তো তাদের জন্য এই এখানে এগুলো রয়েছে, আরও রয়েছে প্রো ম্যাক্সের সিরিজের যেগুলো, ওগুলোও রয়েছে। তো ভিডিও বেশি আমি মানে লম্বা করতে চাই না, জাস্ট এতটুকুই বলতে চাই যে আইফোনের আইক্লাউড বাইপাস যেগুলো, ওয়াইফাই বাইপাস, এগুলো এখন অ্যাভেলেবল রয়েছে। তো যার যেটা লাগবে জাস্ট আমার ইনবক্সে মডেল নাম সহকারে লিখলে হবে, সবগুলাই রয়েছে। এখানে ম্যাক্সেরগুলো নাই, max 14 pro max, 15 pro max, 16 pro max, এখানে 12, 13, 14, 14 প্রো এগুলো রয়েছে, 15। তো কার কোনটা লাগবে একটু জাস্ট আমার ইনবক্সে কমেন্ট করে দেন, তাহলে হবে। এখন সবগুলাই রয়েছে, আইক্লাউড সবগুলাই রয়েছে, all মডেল 12, 13, 14, 15, 16।
ইনস্ট্যান্টলি করা হবে বাইপাস।
আর যারা যারা আসলে মানে বাইপাস মানে করে নিতে চান তারাও পারবেন, আর যারা বাইপাস মানে নিজেরা করবেন সেটাও পারবেন, সমস্যা নাই। ইনস্ট্যান্ট বাইপাস করে দেওয়া হবে। এবং যদি মনে করেন না আমি বাইপাস করে নেব নিজে, তো এটা নিজেরাই পারবেন, সমস্যা নাই। বাইপাসের যেটা খরচ সেটা যদি দেন তো বাইপাস করে দেবো আমি, আর যদি বাইপাস নিজেই করেন তো তাহলে বাইপাস নিজেই করতে পারবেন, সমস্যা নাই। তো যাই হোক, এই ছিল ভিডিও। যারা বাইপাস মানে আইফোনের বাইপাস চাচ্ছেন তাদের জন্য মূলত ভিডিওটা। তো আশা করি হয়তো বুঝতে পেরেছেন। সবগুলাই হচ্ছে বাইপাস, আইক্লাউড সবগুলাই বাইপাস করতে হবে।
আর <clears throat> রিপ্লাই দিতে পারি না, ইনবক্সে রিপ্লাই দিতে পারি না, কারণ হচ্ছে ব্যস্ত থাকি। হ্যাঁ, তো যতটুকু কাজের কথা ততটুকুই বলবেন, তাহলে রিপ্লাই পাবেন। তাছাড়া রিপ্লাই দেওয়া সম্ভব না, এত রিপ্লাই দেওয়ার তো সম্ভব না আমার একার পক্ষে। তো শুধুমাত্র দরকার কল দিবেন, আর দরকার হলে ইনবক্স করবেন। অপ্রয়োজনীয় কথা বা অপ্রয়োজনীয় এত কিছু বলার সময় নাই। তো আশা করি বুঝতে পেরেছেন, দরকার ছাড়া কেউ আমাকে মানে SMS করবেন না, দরকার যার সেই SMS করবেন। হ্যাঁ, কাজের মানে দরকার, শুধুমাত্র দরকার, ওই জন্য SMS করবেন, তাছাড়া না। তো ব্যস্ততার কারণে রিপ্লাই দিতে পারি না, তো এটাই হচ্ছে আর কি রিপ্লাই না দেওয়ার মানে। তো যাই হোক, যাদের আইফোন আইক্লাউড বাইপাস লাগবে তারা যোগাযোগ করতে পারেন আমার সাথে। এখন all model available, 12, 13, 14, 15, 16 all model available. আর প্রো ম্যাক্সগুলো বাইরে আছে, ওগুলোও রয়েছে।